প্রথমে যে খবরে চোখ রাখবো তাহলে ক্যাগ রিপোর্ট নিয়ে আবারও একবার তৃণমূলের তোপ এবারে কেন্দ্র সরকারকে। সিএজির বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্যের অভিযোগ তুলেছে তৃণমূল। সিএজি রিপোর্টে দু হাজার দুই দু হাজার তিনের কথা বলা হয়েছে। তৃণমূলের বক্তব্য সে সময় বাম জামানা ছিল, তারা বাম আমলের দায় কেন নেবে, এই প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। শুক্রবার ধর্ণা মঞ্চে দাঁড়িয়ে একই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রীও। দু হাজার এগারো সাল থেকে রাজ্য কেন্দ্রকে তথ্য দিয়েছে বলে দাবি করা হয়েছে তৃণমূলের তরফে। বাংলাকে আর্থিকভাবে অবরুদ্ধ করার চেষ্টা করছে কেন্দ্র, অভিযোগ তুলেছেন কুণাল ঘোষ।
তো দু হাজার দুই তিন থেকে দু হাজার দশ এগারো যে আর্থিক বছর, সেটা তো বামফ্রন্ট সরকার ছিল। আমরা বলছি বাম জমানার হিসাব না দেওয়ার দায় তৃণমূল কংগ্রেস নেবে না। তৃণমূল কংগ্রেসের সময় যা হয়েছে তার হিসাব দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে বলেই পরের কিস্তির টাকা এসছে এবং পরের কিস্তির টাকা ঠিকঠাক এসছে বলেই সর্বশেষ অফিসার লেভেলের বৈঠকেও, অফিসার স্তরের বৈঠকেও তারা কেউ ইউটিলাইজেশন সার্টিফিকেটের ইস্যুটি তোলেননি। কিন্তু বাংলায় ক্যাগের রিপোর্টের উপস্থাপনার কায়দাকে হাতিয়ার করে বিরোধীরা মিথ্যাচার করছে, পলিটিক্স করছে। আমরা আশা করব ক্যাগ এই ধরনের বিভ্রান্তিকর কিছু লেখার থেকে, মানুষকে বিভ্রান্তি করা বিভ্রান্ত করার থেকে, বিজেপির কথায় রাজনৈতিক ইস্যু করে দেওয়ার দলিল তৈরি থেকে ক্যাগ বিরত থাকবে।
বাম জমানার রেফারেন্স আছে, চৌত্রিশ হাজার কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট ছিল না, তারপরে সেই টাকার কিছুটা তৃণমূল কংগ্রেস খরচা করে। সুখবিলাস শর্মা একাধিকবার চিঠি লিখেছেন, কোনো উত্তর পাননি। প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড় দু দুবার চিঠি লিখেছেন, কোনো উত্তর পাননি। আরটিআই এর কোনো উত্তর নেই। দু হাজার ষোলো সালে ষাট হাজার কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট ছিল না। দু হাজার আঠেরো থেকে একুশের মধ্যে ঊনপঞ্চাশ শতাংশ টাকার তার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই। এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা এই জমানার টাকা, তার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই। এখন সিএজি কে আক্রমণ করছেন, আদালতে গিয়ে কথা বলুন। রাজ্যপালের তো এখানে কিছু করা উচিত, তিনি তো নীরব দর্শকের ভূমিকা পালন করছেন।
সাত হাজার কোটি টাকা অতিরিক্ত ঋণের আবেদন করতে বলেছেন মমতা। অর্থ দফতরের লোকেরাই এই নোট পাঠিয়েছেন। মমতার একুশে আশ্বাসের মধ্যে বিস্ফোরক দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটের আগে এই টাকা দিয়ে নির্বাচনী তহবিল গড়বে তৃণমূল। বাংলার ভোট নিয়ন্ত্রণের ছক কষছে শাসক দল, অভিযোগ তুলেছেন শুভেন্দু।
সাত হাজার কোটি টাকা অ্যাডিশনাল লোনের প্রেয়ার করার জন্য বাজেট সেলকে বলেছেন এবং এইটা লোনটা তিনি নেবেন, যেহেতু লোনের সিলিং এখন বেশি। কিন্তু এর ক্ষতিটা কি হবে, রাজ্যের ঋণের পরিমাণ বাড়বে এবং আগামী অর্থবর্ষে বেতন থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা থেকে শুরু করে গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, পেনশনার্সদের টাকা, ওল্ড এজ পেনশন এবং যে স্কিমগুলোতে রাজ্য সরকার নিজেরা চালায় অথবা ম্যাচিং গ্র্যান্ট দিতে হয়, ভোট নিয়ন্ত্রণ করা এবং মদ মাংসের মোচ্ছব করে যাতে লোকসভাতে কোনোভাবে অস্তিত্ব রক্ষা হয়, একটা চেষ্টা তিনি করছেন।
আর শুভেন্দু অধিকারী লোডশেডিংয়ে যেটা বিরোধী দলনেতা বলছে, রাজ্য সরকারের মধ্যে নাকি তার দপ্তরে দপ্তরে লোক ঢোকানো আছে, তিনি প্রকাশ্যে স্বীকার করছেন যখন এই কথা, অবিলম্বে আমাদের রাজ্যের যিনি স্বরাষ্ট্র সচিব তাকে আমার আবেদন, অবিলম্বে লোডশেডিংয়ে যেটা বিরোধী দলনেতাকে অবিলম্বে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন।